আসসালামু আলাইকুম গাইস, যেখান থেকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এমনকি ভালোবাসা। তো গাইস, আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি অসহায় নারীর জীবনের গল্প। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোথা থেকে ভিডিও দেখছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট টাইমের জন্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আপনাদের মূল্যবান সময় নষ্ট না চলে যায় আমাদের আপু কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহর রহমতে একরকম আছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
তো আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি, মাস দারুণ একটা নাম। তো বৃষ্টি আপু, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিবাহ হয়েছে?
না।
আপনি কি ইসলাম ধর্মের মেয়ে না হিন্দু ধর্মের মেয়ে?
ইসলাম ধর্ম।
পড়ালেখা করছেন?
পড়ছি।
কোন ক্লাস পর্যন্ত?
সেভেন পর্যন্ত পড়ছি।
সেভেন পর্যন্ত পড়ালেখা করছেন, তাই না?
জি।
তো আপনি এই ভিডিওর মাঝে কিসের জন্য আসছেন, কেন আসেন, দর্শকদের সাথে খুলে বলুন।
আসতে কষ্ট যারা মা বাপ নাই, একটা নানি আছে তারা নিয়ে থাকে, একটা ছোট ভাই আছে। এখন আসছি, আমার মা বাপ যদি বেঁচে থাকতো তাহলে এই জায়গায় আসতাম না। আজ খুব কষ্ট হয়ে চলতেছি, এই জন্য আসছি।
তো আপনাকে যদি কেউ যদি আর্থিকভাবে কোনো কিছু দিয়ে হেল্প করতে আপনারা নেবেন?
হ্যাঁ, অবশ্যই নিব।
এই যে ভিডিওর মাঝে যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা কার?
এটা আমার।
আপনাকে যে ছবিটা, যে সুন্দর চেহারা মানে ছবি একটা, অনেক বাইরে আছে, আপনার যদি পছন্দ করে যদি আপনার সাথে প্রেম ভালোবাসা করতে চায় আপনি করবেন?
জি করব।
প্রেমের পাশাপাশি কেউ যদি জীবনসাথী করতে চায়, জীবনসাথী হবে মানে বিবাহ বসবেন?
জি বসবো।
আপনি যেহেতু বিবাহ বসবেন, হয়তো একটা সুন্দর একটা মেয়ে, কিউট একটা মেয়ে, অনেক বাইরে আছে, ওনাদের চেহারা নাই, সৌন্দর্য নাই, অনেক বাইরে আছে একটু বয়স্ক, আপনি একটু অল্প বয়সী মেয়ে, বয়স নিয়ে চেহারা নিয়ে বিবাহ কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
আপনি কি আর কখনো ভিডিওর মাঝে এসছেন?
না, আমি আসি না, এই প্রথম আসছি।
অনেক বাইরে আছে, প্রবাসে থাকে, প্রবাসী বাইরে যদি কিছুদিন সময় আছে বিবাহের জন্য সময় দিতে পারবেন?
হ্যাঁ পারবো সময় দিতে, সমস্যা নেই।
আপনার এই ভিডিও দেখে দর্শক ভাইরা যোগাযোগ করবে কীভাবে?
মোবাইল নাম্বার দিয়ে।
আপনি কি ইমো হোয়াটসঅ্যাপ চালান?
জি না।
আপনার ইমো আছে?
হ্যাঁ, ইমো আছে।
নাম্বারটা বলেন।
Zero one eight
Zero one eight four seven nine double three
four seven nine double three four five six.
four five six.
জি।
এই নাম্বারে কল দিলে সবসময় পাওয়া যাবে তো?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
দর্শক মনে দেখতেছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করলে অনেকে পাবেন। দয়া করে কখনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে উনি অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউব মাঝে আসে, যদি বানানো অনেক একটু সাহায্য করবেন। তো আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর গাইস, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।